স্বামীর নামে কেস করবা মানে? বাবাই তো কথা না, স্বামী একদিন পুষলো, খাতি দিল, তেল দিল, হ্যাঁ খেতা দিল, বালি দিল, সবই দিল, সবই দিল, সবই দিল, হ্যাঁ আবার তুমি স্বামীর বিরুদ্ধে কেস করবা মানে কি?
তো রিক্সার লাইসেন্স আসতো?
স্যার রিক্সা আবার লাইসেন্স লাগে? খারাপ দাদা।
তরকারি কি আছে রে? রুই মাছের কাল মাছ স্যার আপনার জন্য পছন্দ করি আমি। আমার চাকরি চলে গেছে মকলেস, এখন আর কেউ আমার স্যার কয় না।
এ বললেন সুন্দরী,
হুম, ভালো আছেন আপনি?
আচ্ছা না, শোনো, দেরি করো কেন? দেরি করলে হবে না। শোনো, ধরো টাকা বাইর করে নি, টাকা ধরো, এ ইচ্ছা মতো তুমি খরচ করবা।
ব্যাপারটাই বুঝলাম না, তুমি মাস গেলে বেতন পাও, আবার এত গাদা গাদা টাকা কই থেকে পাও?
আমার নাম একটু খাওয়া দারোগা, আবার প্রশ্ন করো কে?
এইগুলো বাদ দাও, বাদ দিয়ে একটু সৎ কাজে থাকো।
হ্যাঁ, সুখী খাচ্ছ, খুব দুধ বেড়ে গেছে না? হ্যাঁ, আরে যদি নইটা না হয় থাকতে তাহলে কে কথা কইছে?
তাও তো শান্তি ছিল, কিন্তু দেখি এত অশান্তি ভালো লাগে না।
তুমি যাও, হে যে তোমার আছে নম্র ভদ্র আছে, তুমি তার সাথে সংসার করো, যাও। আমার সাথে সংসার করতে হলে তোমার এরকম এরকম ভাবেই খাতে হবে। হ্যাঁ হয়ে দিল, যাও। হুম, ও কি জানে আমি সামান্য সামান্য পুলিশের চাকরি যে আমার 37 লাখ টাকা, না তো কত, 27 লাখ টাকা খরচ হয়েছে, ও কি তা জানে? হ্যাঁ, সে টাকা তো আমার উজোর লাগবে নাকি?
ম্যাডাম আপনি কোনো টেনশন করার দরকার নেই, খাওয়া দাওয়া কাজে হতো আপনার বাড়ির সরাসরি চলে গেছে, এ আপনার স্বামী ধরা পড়বে। কন
স্যার গো, আমার কেসটা লেখেন, এখনো শুরুই করেননি।
কেসের বায়োডাটাই তো তুমি দিলে না।
কে আমি যে আধা ঘন্টা ধরে কান্নাকাটি করতেছি, ওটা আপনি লিখবেন না?
আচ্ছা তারি এখানে এরকম কান্দা মেয়ে লোক খাইন্দেই যায়, খাইন্দেই যায়, খাইন্দেই যায়। হ্যাঁ, ঘটনা কি গো?
স্যার গো, আমার স্বামীর নামে আমি কেস করব, আপনি কেস লেখেন।
আয়, স্বামীর নামে কেস করবা মানে? বাবাই তো কথা না, স্বামী একদিন পুষলো, খাতি দিল, তেল দিল, হ্যাঁ খেতা দিল, বালি দিল, সবই দিল, সবই দিল, সবই দিল, হ্যাঁ আবার তুমি স্বামীর বিরুদ্ধে কেস করবা মানে কি?
স্যার আপনি যেভাবে করছেন মনে হয় আমার স্বামীর সাথে আপনি সংসারটা করেন, আমি করি না।
ওরে তা করবো কে? মানে কি রে? ও মেয়ে তো ভালো হয়েছে, তোমার মেয়ে ভালো তো, তা করবো কে? আমার কথা ঘটনাটা কি সে কথা কাও।
মাইয়াটা তো আপনার চোখে ভাল লাগে, আমার চোখে ভাল লাগে, সবার কাছে ভাল লাগে, কিন্তু আমার জামাইয়ের চোখে ভাল লাগে না। আমারও ভাল লাগে না, আমার মাইয়াটারও ভাল লাগে না।
আরে গান্ডু মারা করে কি? কি করে
খালি নেশা পানি করে ঘুরে বেড়ায়, কামাই কাজে করে না, সংসারে কোনো খাবার দাবার কিচ্ছু নাই স্যার গো।
বলেন কি? আরে সর্বনাশ, এই সমস্ত মানুষই তো আমরা খুঁজে বেড়াই, এই সমস্ত মানুষের শাস্তি দেওয়ার জন্য সরকার আমাদের বেতন দেয়। কি খাও মকলেশ?
ঠিকই স্যার, সে আছে কোনে?
ও স্যার আমি তো জানি না স্যার কই।
আরে আন্দাজে কনস্টেবলের স্যার কাউকে, আমার স্যার কাউ।
আপনি স্যার গো, স্যার গো, নেশা করে এখন
হ্যাঁ শোনো, নিশা মিশা সব বুঝেছি, আসল কথা শোনো। তোমরা কি প্রেম করে বিয়ে করেছো, লাভ করে দেখো যে?
এই তো এবারে হাত দিছেন মেন জায়গায়। আমরা প্রেম করে বিয়ে করছিলাম।
তাই না? কোন জায়গা প্রথম দেখা?
প্রথম থেকে তো বাঁশতলায়
বাঁশতলায়। হুইলে বাস, ফাইলকো বাস, তল্লা বাস, কোন বাস ছিল?
চিকন চিকন বাঁশ, নাম জানি না।
ঘোড়ার গাড়ি ছিল মতো ওই বাস না? বুঝেছি। আচ্ছা, প্রথম দেখার দিন বাদাম খাইলে, লেবু খাইলে, চকলেট খাইলে, I love খাইলে, কোন যে
আমরা লেবু খাইছিলাম,
লেবু কমলা না কাগজি?
কমলা
টক ছিল,
হালকা মিষ্টি ছিল। আমি কিনে আনছিলাম তো,
আরে হ্যাঁ, তুমি কিনলে কান্দে, ওই কিনলো তো
ও কিনে নাই, আমি কিনছি। জীবনের শুরু থেকে তো আমি খাওয়াইলাম পিন্দাইলাম।
হইলো। প্রথমে I love তুমি খোঁজ দেওয়া হয়েছে,
প্রথমে ও কইছে।
ডাইরেক্ট I love কইলো, কান্ড মারার সাহস কত?
আচ্ছা, হ্যাঁ, বিয়ের আগে আপনার কয় টাকা করে দিত?
ও স্যার আপনি কি পাগল হয়েছেন? ও করতে টাকা দিব? টাকা তো আমি দিতাম, আমি যাত্রায় নাচতাম, ওইখান থেকে টাকা দিতাম।
শালা চান্দি ছেড়ে আমি আসল বলের বুঝন যাবে না, আবার কনস্টেবলের বারবার স্যারকে ফেনা তুলে গেল।
স্যার, এই যে মোদ্দা শালিসিতে ফোন দিয়েছে।
হ্যালো, আসি আপনাদের, আসি আসি। 10,000 10,000 বিকাশে পাঠিয়ে দেন, 10,000। আমি মানবো না, মানবো না, না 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 না, 10 10 10 ধরো 10। এলাকা হয়নি, আসল কথা।
স্যার সাজা করলে তাই শোনেন, কাজ হয়ে যাবে।
তাইলে বুঝলাম ওরা I love আগে হয়েছে না।
হ্যাঁ স্যার,
শালার ইতরের পেটের মধ্যে বোধহয় গুঁড়ো কিরমি আছে রে, ধুত্তরে আছে গো। আচ্ছা, যে কথা বলছিলাম, এবার ঘটনা হলো আসল কথা বলি। এর সাথে দেখা হওয়ার আগে তোমার কতবার প্রেম হয়েছে? হোক আত্রা না হোক আত্রা না, কতবার হয়েছে কাও?
স্যার যেহেতু যাত্রা মাত্রা করতাম তো হয়েছে 2-4 বার।
বুঝেছি। এখন স্বামী নিশা ভাঙ করে, বেশি করে ঘুমায়, বোর খালি মারপিট করে এবং I love ভুলে গেছে। ওই শুয়ের বাচ্চা বোর হাতে যা যা খাই, বোর কাছে যা যা খাইয়েছে সব ভুলে গেছে না। নারী কলঙ্ক, বড় কলঙ্ক। তোর আব্বার নাম কত? তোর আব্বার নাম কি? আই কথা কথা কইতে পারবে না তুমি, কাও সবার নাম নাম কাও।
আমার স্বামীর নাম ইকবাল, নিশাখর ইকবাল।
বুঝতে পারছি ইকবাল, ওই শালা।
ঠিকই রয়েছে স্যার, ও স্বামী হলে মাল খাই বেড়ায়।
এই
আমি বলে দিচ্ছি স্যার খরচ।
আপনি কি কতি পারবা ধরতে মানে আপনি বলতে পারবেন কোন জায়গা থাকে ওই শুয়ার?
জায়গায় জায়গায় পড়ে থেকে দেখবেন, আর কোনো নির্দিষ্ট
আপনি কোনো চিন্তা করবেন, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি যেহেতু খাওয়া দাওয়া করে কাছে আছেন, অবশ্যই কাজ হয়ে যাবে।
স্যার।
নাই বা বললাম, হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না। বল
স্যার আমার কাজটা হবে তো?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ তোকে বলছি, তো রিক্সার লাইসেন্স আসতো?
স্যার আমার কাছে? স্যার রিক্সা আবার লাইসেন্স লাগে?
আরে দাদা, লাইসেন্স বোঝো না তুমি, আমারও লাইসেন্স লাগে। কেন বলো তো? আমার তো লাইসেন্স কোনটা বল? জানিস? জানিস নে? শিকাত তোর আর আমার লাইসেন্স কোনটা জানিস নে?
না স্যার, আমি ভ্যান চালাই, আমি কি করে জানবো?
মোটর সাইকেলের কাগজপাতি যেমন লাইসেন্স লাগে, কাগজপাতিতে লাইসেন্স হয়, আর মানুষের নামাজ কালামে লাইসেন্স হয়। শোন, অবরোধে তোর আমার লাইসেন্স দেখবে সেটা তো যাক, তোর কিছু বললাম না, তুই পেতমে সার করেছিস, আমার খুব ভালো লেগেছে।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ হ্যাঁ, ও ভালো কথা, তোর প্রতি এমনি ভালো লেগেছে, তুই সালাম দিয়েছিস, যাবি তো?
এই বিষয়ে যাই চলে। হ্যাঁ স্যার যাবো তো।
হ্যাঁ, আবারও সার করলি। ওটা বাংলা চলো, আমাকে হেল্প কর।
জি স্যার ওঠেন।
আর ধরো,
স্যার কি উঠেছে?
হ্যাঁ চলো চলো, আমার কেস লিখতে হবে, চলো না।
হ্যাঁ আস্তে আস্তে যাবি কিন্তু। হ্যাঁ স্যার যাচ্ছি। ও স্যার যাচ্ছি, যান স্যার। স্টার্ট থাই তো।
এই দাঁড়া, এই দোকানে ডিউটি। হ্যাঁ মকলেশ বাবু, এই ভাড়া নে,
কি স্যার ভাড়া ভাড়া করছেন? ভাড়া নেবো কে স্যার? আপনি আমার যখন ডাকবেন তখনই চলে আসবো, আপনি আমার শুধু ডাকবেন।
ভাড়া নেবে?
না স্যার ভাড়া লাগবে না।
আচ্ছা যা, খুব ভালো লাগলো।
জি স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ যা। মকলেশ। জি স্যার। আবার কত সম্মান দিয়েছ মানুষ, সার কইয়া কইয়া গেজা তো জ্বলে, ভাড়াও দেয় না। তুমি আরেকটা পরীক্ষা করবো দেখবা।
আমি আল্লাহর দয়া স্যার।
হ্যাঁ, আমি তরকারির দোকানে যাবো, দেখবা গেজা খাইতে ফেলবে স্যার।
চলে চলে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো না?
জি স্যার।
কিছু তরকারি নিতে হবে বুঝলে, বাড়ির থেকে বললো কিছু তরকারি, বাড়ির থেকে বললো কিছু তরকারি নিতে হবে।
জি স্যার, কি কি তরকারি দেবো বলেন স্যার?
তরকারি কি দিবা বলো তো? এখন শীতের সময় সবই ভালো লাগে না। পুঁই শাকের ফল দিবা, কচু দিবা, উস্তে দিবা, বেগুন দিবা, সিম দিবা, পেঁয়াজ দিবা, রসুন দিবা, ঝাল দিবা, পটল দিবা, যা আছে সব দিবা।
জি স্যার।
হ্যাঁ, পুঁই শাকের ফল কত?
স্যার এটা 60 টাকা বেশি স্যার, আপনার জন্য 40 টাকা।
আমাদের 40 টাকা।
জি স্যার।
কচু,
কচু স্যার 80 টাকা করে বেশি, আপনি 35 টাকা।
বেগুন।
বেগুন 120 টাকা করে বেশি স্যার, আপনার জন্য কম আছে স্যার 50 টাকা।
হ্যাঁ, আরে কি সাংঘাতিক ব্যাপার, আমার তুমি এইভাবে কম কম হইতে তোর ব্যবসা বাঁচবে তো?
স্যার হলে একটা স্যার আপনার বলে একটা কথা স্যার, পাবলিকের হিসাব আপনার হিসাব এক করা যায় স্যার?
আচ্ছা ঠিক আছে দাও।
আপনি হাজার হলে আমাদের একটু দেখবেন শুনবেন আপনাদের।
হ্যাঁ আমি ঘুরে আসি কেমন?
জি স্যার, আপনি আমি সব কিছু দিয়ে সাইজ করে রাখছি স্যার।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে না?
জি স্যার। স্যার এই যে স্যার।
হ্যাঁ, মোট কত বিল হয়ে যায়?
স্যার মোট হয়েছে স্যার নাকি 570 টাকা, আপনি 540 টাকা।
আরো 30 কম।
জি স্যার।
হ্যাঁ, ধরে নাও আমি 30 দিলাম না, 500 তো আমি এসে দিচ্ছি, কেমন?
জি স্যার। আচ্ছা স্যার ঠিক আছে স্যার। স্যার
মন খারাপ করার দরকার নেই, আমি তো অন্যরকম লোক না।
স্যার একটু দেখবেন, আমারও ব্যবসা করে খাইছে।
কোনো চাপ নেই, কোনো, আমি দেখবো, আমি দেখবো, দেখো।
আচ্ছা মুরব্বীরা কয় যে পুলিশের আগে যেও না, ঘোড়ার পিছনে যেও না। আমি তো একটু মানিয়ে সানিয়ে করছি, হাজার হলেও স্যার মানুষ।
আসেন আসেন আসেন, পেট মেরে মানুষ হয় না, এখন খাওয়া দাওয়া করুন, আসেন। আরে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। মখলেস, বাসায় এখন যাবো না, এখন এখানে খেয়ে নি, কেমন?
স্যার জি স্যার, জি স্যার। স্যার আপনি কি খাবেন বলেন? আরে
আর কেউ তো গেঁজা তুলে ফেলছো।
কি আছে, কি কি রান্না আছে বলো?
স্যার এই দেখেন স্যার, আপনি যা যেটা ভালো সব আছে স্যার। এই দেখেন স্যার, স্যার বড় মাছের রুই মাছের কাল্লা স্যার আপনার জন্য রাখছি স্যার।
হ্যাঁ জানি তো যে আপনার এখানে বাড়ির মতো রান্না হয়, ঠিক আছে?
জি জি স্যার।
হ্যাঁ
স্যার
হ্যাঁ হ্যাঁ, আসো মখলেস খেয়ে নি।
এই পরিষ্কার কর, প্লেট পরিষ্কার কর। স্যার স্যার স্যার
মখলেস
স্যার আমার এলাকার লোকজন স্যার আমাদের রেডি করে রেখেছে সব।
বলো। হ্যাঁ হ্যাঁ
স্যার স্যার
বলো। হ্যাঁ,
তবে স্যারের যেন কোনো ত্রুটি হয় না পেয়েছি, তাহলে তোমার চাকরি লটকে দেবো।
না না, চাকরি নট করা লাগবে না। শোনেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ব্যবহারে বংশের পরিচয়, বোঝেন তো?
জি স্যার, জি স্যার। স্যার আপনারা আছেন বলে আমি ব্যবসা করে খাচ্ছি স্যার।
জানি। আবার শোনেন, ওই যে হলুদের মধ্যে ইটির গুঁড়ো দিয়া ওই হলুদ দিয়ে কিন্তু তরকারি রান্না করা যাবে না,
স্যার না না স্যার, তা করি না স্যার।
ঠিক আছে? আর পচা বাসি খাওয়া তো আপনি খাওয়ান না,
না আমরা জানি
তরকারি কি আছে রে?
রুই মাছের কাল আছে স্যার আপনার জন্য।
পছন্দ করি আমি।
করে নিয়ে আয়।
মখলেস, তুমি দেখেছো কি পরিমাণ মানুষ হাত তুলে আমার গেঁদা খুলে ফেলে?
আমি তো সাহাবি, স্যার, এলাকার লোক সরকার দেখে কাঁপে।
আপনার প্রচুর ক্ষমতা ভাই ভালো আছেন? ভাই কচু গাছ কত বেচতেছেন?
কচু 90 টাকা করে বেচতেছি,
হ্যাঁ
90 টাকা কেজি হবে।
হ্যাঁ, কচু বলে 60 টাকা বলে।
না না দাম বেড়ে গেছে, কচু 90 টাকা কেজি, কম নেই।
আর বাগুন কত করে বেচতেছেন?
বাগুন বেচছিলাম 80 টাকা করে, নিলে পারে 2 টাকা মাত্র কম রাখা যাবে।
ভাইরা চাষা চুলা করে কথা কাচ্ছেন, একটু সুন্দর করে খান।
সুন্দর করেই তো করছি রে ভাই।
আগে তো খুব সার করতে, আর তো দামই দিচ্ছ না।
তুমি তো এখন আর ছাড় নেই, তা তোমার ছাড় খাবো কি করতে এখন?
ভাই চাকরি চলে গেছে, এখন চামচিকেও লাঠি মারে, কি বলবো। ড্রেসের খুব দাম, যা বুঝলাম। হ্যাঁ 60 টাকা করে মানুষ কচু বেচতেছে, তুমি আমার কাছে ধরছো 90 টাকা, তোমার কাছে নিলাম না।
অবশ্যই অবশ্যই, না নিলে জান দিনি কত কাস্টমার আসবে না, তোমার মতো লোকের কাছে না বেচলে আমার তো দিন বইয়েই যাবে না।
আরে সুন্দর গাছ, আরে কি সহ্য করা যায়, গায়ে পোশাক থাকতে সার খুইয়া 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 গেছা তুলে ফেলেছে। আরে এখন আমার বাজারের গোষ্ঠী পারবো না।
কি ভাই?
ভাই টিস্যু দেন,
হ্যাঁ ভালো আছি। না না, এটি টিস্যুটা খামাখা নষ্ট করছেন কেন? টিস্যু আপনি
খাওয়া দাওয়ার কি আছে?
না না, এখন ভালো কোনো কিছু নেই, খাবার যা ছিল সব ফুরিয়ে গিয়েছে, আবার কিছু নিয়ে যান, আপনি খেয়েন না, ওই অন্য হোটেলে দেখেন যান।
আরে কাজ গো, এক সময় সার হয়েছে গেঁদা তুলে ফেলেছি, আর আমার চাকরি চলে গেছে, ড্রেস নেই, এখন সারও নেই।
কি ভাবছেন?
হ্যাঁ
যান, আগের দিন বাকি খেয়ে গেছে, আগে যা টাকা পাই ওই মাপ খেতে যান যান। আরে দাঁড়িয়ে কি দেখছেন বুঝলাম না তোরে ভাই। না খাওয়া নেই, এই ও লোক খেদা, ওই রাস্তাতে ভালো লোক ডাকবে। হ্যাঁ খুব খেয়েছো, তার মনের মতন খেয়েছো, ঘুষ খাতে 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 এমন খা খেয়েছো পেট ঠাস করে ফুটে গেছে, সব আউট হয়ে গেছে, তাই না? আইসি এখন। হ্যাঁ
ভাই বাবা,
না ভাই, আমি তোমার ভাড়া যাবো না।
কি করছো? বারবার খুব কইতে এখন যে মোটে কালাই মূল্যায়ন করছে না বিষয়টা।
ওই মাসটা জিজ্ঞেস করলে হয় না। তুমি যখন ছাড় ছিলে তখন ছাড় কইছি, এখন তো তোমার চাকরিই নেই, তো ছাড় করবো কি?
তাই তুই মানুষ কয় রে, আমি তো খাতে আসিনি, আমার পোশাকে খাতে। শোন একটা কথা কয়ে যায়, হ্যাঁ এক লোক থামি পরে খানা খাতে গেল বড় লোক বাড়ি, বুঝছিস তো লোক ঢুকতে দিল না, না লুঙ্গিয়ালার এলাও না। তারপরে উনি চিন্তা করলো বাড়িতে উনি প্যান্ট শার্ট পরে আবার গেছে। এইবার সার খান সার খান সার খান, সার না খেয়ে খালি পকেটে ভরে প্যান্টে ভরে, পকেটে ভরে প্যান্টে ভরে, খাইজনদার করছে না খেয়ে পকেটে ভরছেন কা কষ্ট হারাম দাদা, তোরা তো আমার খাই দিচ্ছিস, খাই দিচ্ছিস পোশাকে, তোরা তাই করলি। পোশাক ছিল খুব ভয় পাইছিস, সার মার কইছিস, চাকরি চলে গেছে, এখন দামই দিচ্ছিস না দে। হ্যাঁ, পোশাকের বড় দাম গো, পোশাকের বহুত বড় দাম। হ্যাঁ পোশাক চাকরিটা চলে যাইতো না, নিজের কর্মদশায় চাকরি চলে গেল।
স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
স্যার কাঁদছেন কেন স্যার?
আমার চাকরি চলে গেছে মকলেস, এখন আর কেউ আমার স্যার কয় না, কেউ আমার তরকারি দেয় না, কেউ রিক্সাই করে দেয় না। মকলেস, আমি এই ড্রেসের যে কত মূল্য মকলেস আমি বুঝিনি। দেখো দেখো, তোমার গায়ে ড্রেস, আমার গায়ে ড্রেস নেই। মকলেস তুমি চাকরি করো, আমার মতো ভুল করো না। মকলেস,
যতই তুমি কান্নাকাটি করো তোমার কাছে আমি আর থাকছি না, চললাম আমার বাবার বাড়ি।
এ তুমি কি বলছো? কচুওয়ালা কচু দেয়নি, রিক্সাওয়ালা রিক্সায় নেয়নি, হোটেলওয়ালা অপমান করে দিয়েছ, তুমি চলে যাচ্ছ।
তো কি করব, তোমার চাকরি ছিল চাকরি নেই, তুমি এখন সাধারণ মানুষ, আর সাধারণ মানুষই আমার মতন মেয়ে তোমার পোষার দ্বারা সম্ভব না। তাই তুমি তোমার পথে, আমি আমার পথে চললাম।
মকলেস, এই সমস্ত দৃশ্য হওয়ার আগে আমি মারা গেলাম না কেন মকলেস?
স্যার আসলে কি বলবো স্যার, মানুষ তো ভুল করেই, কিন্তু এমন কোনো ভুল করা যাবে না স্যার যার জন্য পদে পদে মরণের আগ পর্যন্ত মানুষের অভিশাপ গালাগালি নিতে হয় স্যার। দেখেন এই ড্রেসটার কত মূল্য, যখন এই ড্রেসটা আপনার গায়ে ছিল সবাই স্যার করেছে, কত সম্মান কত ভালোবেসেছে, আগে আপনার ভালো চেয়ারটা দিয়েছে, আর এখন আপনি পথে পথে ঘুরে বেড়াচ্ছেন স্যার। এই জন্য বলি আপনার যে ক্ষতিটা হয়েছে আমাদের জন্য সেই ক্ষতিটা না হয়, আপনি দেশের উদ্দেশ্যে কিছু বলে দিন স্যার।
আমি তোমাদের জন্য দোয়া করি মকলেস, তোমরা সুস্থ মতো ডিউটি করো। আর এই যে আমাকে দেখছেন, আমি যে ভুল করে আজকে পথে পথে, আপনারা এই ভুলটা করবেন না ভাই। এই পোশাকের সম্মানটা অন্তত করবেন। মকলেস তুমি ডিউটি করো, মকলেস তুমি ডিউটি করো, মকলেস তুমি ডিউটি করো।
জি স্যার।